প্রচণ্ড আর্থিক সমস্যায় ভুগছেন, যারা প্রচণ্ড অর্থের সমস্যায় ভুগছেন, যারা টাকার চিন্তা করছেন বারবার, আপনার কাছে পর্যাপ্ত অর্থ নেই, টাকা নেই, কিন্তু এই সময় আপনার বিশেষভাবে প্রবলভাবে টাকার দরকার। আজকে আমি একটা দারুণ একটা টিপস আপনাদেরকে বলে দেব। খুব অল্প সময়ের মধ্যে দেখবেন আপনি প্রচুর অর্থ পাবেন। আপনার যতটা প্রয়োজন তার থেকে বেশি ছাড়া আপনি কিন্তু কম পাবেন না। এমন অনেক সময় জানবেন আমাদের তৈরি হয় বা এমন অনেক সময় আসে যখন কিন্তু আমাদের হাতে টাকা থাকে না, কিন্তু সেই সময় হয়তো আপনার বিশেষ কোনো টাকার দরকার, হয়তো আপনার লোন শোধ করতে হবে, হয়তো কোনো মানুষকে আপনাকে পেমেন্ট করতে হবে, হয়তো আপনাকে একটা বাড়ি কিনতে হবে বা আপনাকে একটা গাড়ি কিনতে হবে, বা আপনার সন্তানের এডুকেশন পারপাস হয়তো আপনার অর্থের প্রয়োজন। তো তখন কিন্তু আপনার কাছে টাকা নেই। কিন্তু যে কারণগুলো আমি বললাম এই কারণগুলো কিন্তু ইমার্জেন্সি হিসাবেই ধরা হয়, কারণ তখন তো এগুলো আপনার লাগবেই। তো আপনি এই সময় টাকাটা কোথায় পাবেন? কারণ এই জিনিসগুলো আপনার সন্তানের পড়াশোনা তো প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, বা আপনি কাউকে হয়তো ধার বা লোন করেছেন, সেখানে হয়তো আপনি ইএমআই দিতে পারছেন না, কিন্তু আপনার টাকার প্রয়োজন। আজকে এমন একটা জিনিস আমি বলে দেব, এটা কিন্তু পরীক্ষিত টিপস, কারণ এর আগে আমি যাদেরকে এই টিপসটা বলেছি তারা কিন্তু প্রত্যেকেই উপকৃত। আমি আশা রাখি যারা এই কাজটা করবেন বা উপাচারটা করবেন তারা প্রত্যেকেই উপকৃত হবেন। তার জন্য কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমরা একটা জিনিস সবসময় মনে করি যে আমাদের কাছে যেন টাকা থাকে, যাতে আমরা জরুরি দরকারে বা জরুরি প্রয়োজনে সেই অর্থ প্রপারলি খরচ করতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা দুর্ভাগ্যের শিকার হয়ে যাই, বা অনেক সময় কোনো মানুষ আমাদের উপরে এমন তন্ত্রমন্ত্র বা কালাজাদু করে যাতে আমাদের কাছে টাকা থাকে না। আমাদের যেমন শারীরিকভাবেও তারা ক্ষতি করে, আর্থিকভাবেও কিন্তু ক্ষতি করে। এটা কিন্তু শতভাগ সত্যি। কারণ আপনার বাস্তুতে এমন ক্ষতি করে দিয়েছে যে আপনি পরপর করে দেখছেন, আপনি তো টাকা নিয়ে আসছেন, আপনি কাজও করছেন রোজ, আপনি এমন না যে আপনি 7 দিন বাড়িতে বসে ঘুমাচ্ছেন, আপনার কাজ নেই, সেটা কিন্তু না। আশ্চর্য ব্যাপার এটাই, আপনি প্রতিদিন কাজ করছেন, আপনি ইনকাম ভালোই করছেন। আগে হয়তো এই একই ইনকাম দিয়ে আপনি অনেক কিছু গুছিয়ে গুছিয়ে অনেক কাজ করেছেন, আর এখন আপনি ওই ইনকামটা দিয়ে কোনো কাজ করতে পারছেন না, মানে বাড়িতে টাকা আনার সাথে সাথে টাকা শেষ, কোনো না কোনোভাবে টাকা বেরিয়ে যাচ্ছে, আপনি বুঝতেও পারছেন না। উপরন্তু আপনার যত সময় গড়াচ্ছে আপনি ঋণের জালে জড়িয়ে পড়ছেন, অর্থাৎ আপনি প্রচুর ঋণ করে ফেলছেন। কারণ ঋণ করছেন কেন? কারণ আপনার কাছে অর্থ নেই, আপনার দরকার। ঋণ তো কেউ শখে করে না যে আমার ঋণ করার দরকার হলো আমি ঋণ করলাম, এটা তো আর ঘুরতে যাওয়া না যে আমার ইচ্ছা হলো আমি ঘুরতে গেলাম। কারণ ঋণটা জানবেন মানুষের দেয়ালে পিঠ ঠেকলে তবেই কিন্তু মানুষ ঋণ করে, যেটা আমি মনে করি। কারণ জানবেন মানুষ কিন্তু সহজে ঋণ করে না। মানুষ যখন অনেক কষ্ট পায়, অনেক দুঃখ পায়, যখন তার অনেক টাকার প্রয়োজন হয়, তখন সেই মানুষটা কিন্তু অন্য মানুষের থেকে ধার বা ঋণ করে। তো আপনি হঠাৎ করে আপনার এখন পয়সার প্রয়োজন, আপনার কাছে পয়সা নেই, আপনি কিভাবে এটা পাবেন, এটাই হচ্ছে আমার আজকের টপিক। এবং আমি আজকে যে বিষয়টা আপনাদের বলবো, খুব সহজ কাজ, প্রত্যেকে কাজটা করতে পারবেন এইটুকু আমি বলতে পারি। এবং খুব দ্রুত, খুব দ্রুত আপনি অর্থ পাবেন, খুব দ্রুত আপনি অর্থ পাবেন এবং দেখবেন আপনার আর কখনো টাকার অভাব হবে না। এবং যদি আপনার দুর্ভাগ্যের যোগ থাকে, যদি আপনার দারিদ্র যোগ থাকে, অনেকে বলে গুরুজি না আমার তো দারিদ্র যোগ আছে। দেখুন কথাটা সত্যি, আপনার দারিদ্র যোগ আছে কথাটা সত্যি, আপনার হরস্কোপের হয়তো অর্থের জায়গাটা খারাপ আছে এটাও সত্যি, কারণ কিছু না কিছু তো অবশ্যই আছে, না হলে আপনি টাকার সমস্যায় ভুগছেন কেন? অন্য মানুষ তো টাকার সমস্যায় ভুগছে না, আপনি কেন ভুগছেন? তাহলে নিশ্চয়ই আপনার কিছু খারাপ আছে, বা আপনি হয়তো শনির সাড়ে সাতি চলছে আপনার, বা শনির ঢায়া চলছে আপনার, বা হয়তো রাহুর দশা চলছে আপনার, কিছু তো একটা ব্যাপার অবশ্যই হচ্ছে। তবে যে ব্যাপারটাই হোক, যদি কোনো গ্রহগত সমস্যা থেকেও থাকে তবুও আপনি এই কাজটা করবেন। কারণ এটা করলে এইটুকু বলতে পারি, আপনার উপরে যদি কোনো তন্ত্রমন্ত্রও করা হয় বা আপনি যদি কোনো গ্রহগত সমস্যারও শিকার হন, তাতেও কোনো অসুবিধা নেই। কারণ এটা করলে আপনি এনিহাউ অর্থ পাবেন। আপনি কি করবেন সহজ কাজটা, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, বাড়ির চাল দেখেছেন? চাল, যে চালটা দিয়ে আমরা রান্না করি, ভাত রান্না করি, আপনি 12টা চাল, একটা দুটো তিনটে চারটে, এইভাবে আপনি পরপর করে গুনে গুনে 12টা চাল নেবেন। 12টা চাল আপনি কাককে দেবেন আপনার বাড়ির ছাদে বা আপনার উঠানে, যাদের বাড়ির ছাদ নেই তারা উঠোনে দেবেন।
এখন কিন্তু বৃষ্টির সময়, অর্থাৎ এখন কিন্তু কাক আসবে, এইটুকু বলে দিই। এবার প্রশ্নটা হলো, অনেকে বলতে পারেন না কাক তো পুরোটা নাও খেতে পারে, অন্য পাখিও যদি খায় কোনো অসুবিধা নেই। তবে আপনি কাককে উদ্দেশ্য করেই 12টা চাল আপনি দেবেন। আপনি কি একদিন দেবেন? না, একদিন দেওয়া যাবে না। আপনি গুনে গুনে 8 দিন দেবেন, 8 ডেজ, টোটাল 8 ডেজ দেবেন। একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, এইভাবে আপনি পরপর করে 8 দিন চাল দেবেন কাককে। আপনার প্রতিদিন 12টা করে, এটা একটু কিন্তু দয়া করে মনে রাখবেন, 11টা চালও দেবেন না, আবার 13টা চালও দেবেন না, তাহলে কিন্তু প্রপারলি কাজ আপনি পাবেন না। এই 8 দিন কাককে যদি আপনি 12টা করে চাল দিতে পারেন কাকের উদ্দেশ্যে আপনার বাড়ির ছাদে, তবে আপনাকে কথা দিতে পারি, আপনি এখন যদি চরম আর্থিক সংকটে ভোগেন, মনে করুন আপনি প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, অর্থের কষ্ট, কারণ এক সপ্তাহ বা 10 দিন বাদে আপনি কাউকে আপনাকে টাকা পেমেন্ট করতে হবে, আপনার কাছে টাকা নেই, আপনি দিশাহীন হয়ে যাচ্ছেন, কোথা থেকে পাবেন অর্থ? আপনি কাজটা একটু করে দেখুন, কারণ জানবেন বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো আপনি যদি করতে পারেন, ঈশ্বরের নাম করে এইটুকু বলতে পারি, আর যাই হোক, আপনি যে সমস্যার মধ্যে পড়েছেন, যে সংকটের মধ্যে পড়েছেন, বিশেষ করে আর্থিক সংকট, বিশেষ করে টাকার সমস্যা, সেই সমস্যা কিন্তু আপনার থাকবে না। এবং আপনি যে কোনো জায়গা থেকেই হোক আপনি কিন্তু অবশ্যই অর্থটা পাবেন। অর্থ আপনার কাছে আসবেই আসবে। অর্থ কিন্তু এই কাজ করলে অর্থ কিন্তু আপনাকে টানবে, এইটুকু বলতে পারি। এবং যে আর্থিক সমস্যায় আপনি ভুগছেন সেটা অবশ্যই মিটে যাবে এবং আপনি আপনার হাতে হঠাৎ করে অর্থ পেয়ে যাবেন এই 8 দিনের মধ্যে। কারণ আমি 8 দিনই দিতে বললাম, প্রতিদিন 12টা করে চাল। একটু করে দেখুন, আপনি সাংঘাতিক ফল পাবেন যারা আর্থিক সংকটে ভুগছেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।